শিং মাছগুলো মারার উপায় এখন হচ্ছে লবণ দিব আর মরতে থাকবে। লবণ দিব, মাছগুলা লাফাইতে লাফাইতে মারা যাবে। লবণ দিচ্ছি, এখন একটু পরেই মারা যাবে এরা। লাফানো শুরু হচ্ছে, বেশি করে লবণ দিই, মরতেছে না যেহেতু। এই যে শুরু মৃত্যু ওদের, ছটফট করে মারা যাচ্ছে লবণ পেয়ে। কয়েকটা মারা গেছে অলরেডি, আরো কিছু আছে মারা যাওয়ার বাকি। এগুলাকে না মেরে ই করা যায় না, কাটা কঠিন।